Channel A নিউজে সবাইকে স্বাগতম। রাজশাহীতে অটোরিকশা চালানোর আড়ালে দেশীয় অস্ত্রের ব্যবসা করত সুদেব, পিস্তল গানপাউডার সহ র‍্যাবের হাতে গ্রেফতার। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাজশাহীতে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, 2 কেজি গানপাউডার সহ এক কুখ্যাত অস্ত্র কারবারিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। মঙ্গলবার ৩০ জুলাই রাত ১১টার দিকে রাজশাহীর কাশিয়াডাঙ্গা থানা এলাকায় অভিযান চালিয়ে বালিয়া শ্যামপুকুর এলাকা থেকে তাকে গ্রেফতার করে র‍্যাব ৫-এর একটি দল। গ্রেফতারকৃত অস্ত্র কারবারি রাজশাহীর গোদাগাড়ী উপজেলার মান্ডিইল গ্রামের শ্রী রবি সর্দারের ২২ বছরের ছেলে শ্রী সুদেব সর্দার। সে পেশায় একজন অটোরিকশা চালক বলে জানিয়েছে র‍্যাব। র‍্যাব ৫ Rajshahi মোল্লাপাড়া ক্যাম্পের কোম্পানি অধিনায়ক ফিরোজ কবির বুধবার ঘটনার সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, সুদেব সর্দার অটোরিকশা চালানোর আড়ালে সীমান্ত এলাকা থেকে অস্ত্র ও বিস্ফোরক সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করত। সে রাজশাহীর একজন কুখ্যাত অস্ত্র ব্যবসায়ী। সুদেবের অস্ত্র ও বিস্ফোরক পাচারের তথ্য পেয়ে র‍্যাব ৫-এর সদস্যরা Rajshahi ঢাকা মহাসড়কে চেকপোস্ট বসিয়ে তার অটোরিকশা থামান। এ সময় অটোরিকশার সিটের নিচে ২ কেজি গান পাউডার পাওয়া যায়। এছাড়া সুদেবের শরীর তল্লাশি করা হলে তার কোমরে মেলে একটি বিদেশি পিস্তল। র‍্যাবের অধিনায়ক আরও জানান, জিজ্ঞাসাবাদে সুদেব জানিয়েছেন যে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশে অস্ত্র ও বিস্ফোরক ব্যবহারের জন্য এসবের চাহিদা ছিল। সে অনুযায়ী সীমান্ত এলাকা থেকে পিস্তল ও গান পাউডার সংগ্রহ করে নাশকতাকারীদের সরবরাহ করতে যাচ্ছিল। এ ঘটনায় সুদেবের বিরুদ্ধে অস্ত্র ও বিস্ফোরক আইনে কাশিয়াডাঙ্গা থানায় একটি মামলা রুজু করে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। Rubaiya Jahan, desk report, Channel A News.